বেলকুচিতে পুকুরের ইজারা নিয়ে দ্বন্দ্ব, মাদ্রাসা কমিটিকে দায়িত্ব নিয়ে নিরসন। আল আমির হোসেন, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার শেলবরিশা হাফিজিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে শনিবার সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটায় পুকুর ইজাদারদের কেন্দ্র করে চলমান বিরোধের নিরসন কল্পে এক সভা অনুষ্ঠিত হয়েছে। বিএনপির রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ও সিরাজগঞ্জ জেলা সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক আমিরুল ইসলাম খান আলিমের নির্দেশে উপজেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে এই সভা বসে। আলোচনা শেষে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় যে উক্ত পুকুরটি শিলবরিশা হাফিজিয়া কমিয়া মাদ্রাসার নামে দলিলভুক্ত করা হবে। এই সময় ইজাদার আলাম শেখ, পিতা আবুল কাশেম শেখ, নিজ সম্মতিক্রমে পুকুরের দলীয় মাদ্রাসার নামে হস্তান্তর করেন। তবে অপরপক্ষে অ্যাডভোকেট জিন্নাহ মণ্ডল, পিতা জুবার মণ্ডল, দীর্ঘদিন ধরে এই পুকুর নিয়ে মামলা পরিচালনা করে আসছেন। তবুও গ্রামবাসী ও নেতৃবৃন্দদের উপস্থিতিতে মাদ্রাসার নামে দলিল করার সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। সভায় সভাপতিত্ব করেন স্থানীয় সমাজসেবক শাহ আলম সরকার। আলোচনা সভা উপস্থিত ছিলেন বেলকুচি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ আব্দুর রাজ্জাক মণ্ডল, সাবেক আহ্বায়ক নুরুল ইসলাম গোলাম, সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ আব্দুল মান্নান সরকার, সাবেক সদস্য সচিব বনি আমিন, পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফি, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সাংবাদিক রেজাউল করিম, উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোয়াজ্জেম হোসেন কিবরিয়া, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক বিপি মুখলেসুর রহমান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গোলাম কিবরিয়া সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। গ্রামবাসীর মতে, এই সিদ্ধান্তের মাধ্যমে দীর্ঘদিনের বিরোধের অবসান ঘটার এলাকায় স্বস্তি ফিরবে।